হাই ফ্রেন্ডস, আমার সব বন্ধুরা যারা আছেন, মানে বন্ধু বান্ধব যারা আছেন, ফ্রেন্ড ফলোয়ার, মানে সবাইকে আমি বলছি, আমি সবাইকে সতর্ক করে দিচ্ছি, ভাই সতর্ক হন। কেননা আমরা যারা মোটামুটি একশো দেড়শো চ্যানেল আছি, সবাই আমরা কি করতেছি, ডুয়েট ভিডিও বানাতেছি। তো যাই হোক ভাই, ডুয়েট ভিডিও আর বানানেন না, বানানি ছাড়ি দেন। কেননা আজ তিন দিন হল আমার স্ট্রাইক আইছিল, আমার ভিতরে যেটা হয়েছিল এটার কোয়া শেষ নাই। তো যাই হোক, ওগুলো মেলা কথা হবো, বেশি কথা কবেন নি, শর্টকাটে কমু। তো যাই হোক ভাই, ডুয়েট ভিডিও বানানি ছাড়ি দেন। আমাক যখন স্ট্রাইক দেয়, কিবারে স্ট্রাইক দিল, মোটামুটি ধরেন মঙ্গলবারে, মঙ্গলবারে যখন আমার স্ট্রাইকটা আসে, আমার তো ভিতরে একবারে শেষ, কি করবো আর। তেন চিন্তা করলাম কি করি কি করি। তাই ওই আপুটার সঙ্গে আমি মেলের মাধ্যমে যেভাবে হোক, মানে হাত ধরি হোক পাও ধরি হোক যেভাবে করি হোক কনভিন্স করছি, করিয়ে যাই হোক স্ট্রাইকটা আমি তুলে নিছি। তে ভাই ডুয়েট আর করিয়েন না, কেননা আমগর দেখেন আমরা কিন্তু ভিডিও কিন্তু আমগর বানানি লাগে, ডুয়েট করলেও আমগর ভিডিও বানানি লাগে। ডুয়েট করলেও যদি আমগর ভিডিও যদি বানানি লাগে, তাহলে আমরা ডুয়েট কেন করবো, সিঙ্গেলই দিয়ে দিই। হ্যাঁ, এটা বলতে পারেন যে একটু ভিউজ কম হবো, কি করা যাব, ভিউজ যদি একটু কম হয় তাও ভালো, কেননা বেশি ভিউজের চক্করে যদি আপনি চ্যানেলই যদি হারায় যান গা, তা লাভ কি হল? ভিউজ কমই ভালো, কেননা কম ভিউজে যদি আপনার যদি ইনকাম কম হয় তাও শান্তি, কেননা আপনার চ্যানেলটা থাকবে। যদি চ্যানেল থাকে আপনি আজকে মনে করেন অনেক বছর আপনি যাই হোক রোজগার করি জীব করি হোক চলতে পারবেন। আর যখন আপনার স্ট্রাইক এক একে তিনটে আসবো ভাই, চ্যানেলের বারোটা বারোটা মানে তেরোটা একবারে শেষ, ওটা ও চ্যানেলের আর কোনো কামই নাই, একবারে রিমুভ করে দেবো ইউটিউব। তো ওই জন্যই বলছি ভাই, ডুয়েট ভিডিও বানানি ছাড়ি দেন। ভিডিও আমগর বানানি লাগে, আগেও বানান লাগে, পাশেও বানান লাগে। তো ভিডিও যদি আমার বানানি লাগবে তো সিঙ্গেলই ছাড়ি, অল্প ভিউজ হবো, অল্পই ভালো, অল্প নিয়েই সন্তুষ্ট হবো। তো ওই জন্য ভাই ডুয়েট ভিডিও বানানি ছাড়ি দেন। যেগুলো আমার ফ্যান ফলোয়ার আছেন তাকে তাদেরকেই বলছি আমি, অন্যদের বানাই বানাই এটা আমার আফসোস নাই। কেননা একটা একটা চ্যানেলের যখন ভিডিও আপনি ইউজ করবেন, ওই তো যখন খুশি তখন স্ট্রাইক দিতে পারে। হ্যাঁ, যখন চ্যানেল ছোটো থাকে তখন হয়তো ছোটো চ্যানেল কি আবার দেখ দুটা একটা কিছু না, কিন্তু ভাই যখনই আপনার চ্যানেল বড় হয়ে উঠবো, বড় হয়ে ওঠার পরে দেখবেন আপনার চ্যানেলের প্রতি শখ হবো। আর যখন শখ হবো তখন ওই চাবো না যে আমার ভিডিও ইউজ করিয়ে টেহা কামাই করুক, এটা অসম্ভব, এবে করে কব। তো ওই জন্যে বলি আগে থেকেই সামাল হন, আগে থেকেই সতর্ক হন।
আমি বর্তমানে এখানকার মানুষের ভিডিও নেওয়াই ডর করে ভাই, কি কমু, আমার নিজের এখন ডর, এমন ভিতরে ডর ঢুকছে এড়াই স্টেক খাইয়ে মানে আর এখন অন্যের ভিডিও নেওয়ার ডর করে। আমার যে এখন পিঙ্কি আপু আছে, পিঙ্কি নাম, তার ভিডিও কিন্তু আমি মোটামুটি ইউজ করি, আর ওনার কাছে আমি পারমিশনও নিছিলাম। যাই হোক উনি বলছিল আপনি ইউজ করেন সমস্যা হবে না, কিন্তু ভাই ভরসা তো করা যায় না। এখন আপনি ওর ভিডিও আমি আজকে ইউজ করবো ইউজ করবো ইউজ করবো, এক মানে চ্যানেল ভর্তি হয়ে যাবো ভিডিও। এখনো বর্তমানে ওনার ভিডিও অনেক আছে, আমাকে যদি কয় আমার ভিডিও রিমুভ করো, তাহলে তো আমার চ্যানেলেরই বারোটা তেরোটা, মানে আর কোয়াই যায় না। এটা কি কমু আর। আমি এটা আমার ভিতরে একটা আশা, মানে ভিতরে একটা আশা আছে, ভিতরে আমার একটা মানে আমি বিশ্বাস আছে এতটুকু আমার যে পিঙ্কি এই ধরনের বলতে লাগে না, কেননা ওনার প্রতি আমার একটা শ্রদ্ধা আছে। আমি ওনাকে দেখি নাই, কিন্তু তবে যাই হোক ওনার মতো ভালো মানুষ নাই বুঝি। আর অনেক ভিডিও আমি ইউজ করছি, কোনোদিনও আমাকে বাধা বিঘ্ন দেয় নাই কে। যদি পরে যদি দেয় এই জন্যই আর কি সতর্ক হইতেছি। মনে করেন এখন ওনার ভিডিও যে আমি ইউজ করবো তাও ভয় করে, কি জানি পিঙ্কি আপুও যদি পরে যদি আবার স্ট্রাইক মারি দেয়, স্ট্রাইক যদি মারি দেয় তাহলে আমার বারোটা। তো ওই জন্য ভাই এখানকার বর্তমানে পিঙ্কি আপুরও ভিডিও নেওয়া বন্ধ করে দিছি আমি। আপু ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। আপনার ভিডিও এখন বর্তমানে আমি ইউজ করতেছি না, ইউজ করবে চাই ডেলি একটা করে ভিডিও আমি ইউজ করতে চাই, কিন্তু একটা করে ভিডিও যে আমি ইউজ করবো, আপনি যদি পরবর্তীতে যদি আমার কোনো একটা ক্ষতি করেন, এটি আমার কাছে ডর করে। এখনো মোটামুটি আপনার ভিডিও অনেকই আছে আমার মানে চ্যানেলে পড়ি আছে, যে আশা করি আপনি এরম করা লাগে না আর কি। তো যাই হোক আপু ভালো থাকেন, ধন্যবাদ, খুদা হাফেজ।